হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকাল সকাল, যেহেতু আজকে মঙ্গলবার, তো সকাল সকাল মাকে দেখো জবা ফুল দিয়ে সুন্দর সাজিয়ে দিয়েছি, কালী মা তারা মাকে। পুজো সকাল সকাল কমপ্লিট হয়ে গেছে। এরপর যেহেতু আজকে আমাদের নিরামিষই, তো সকাল সকাল ওর বাবা জিলেপি নিয়ে এসেছিলো, মানে মিষ্টি আর কি, পাউরুটি আর জিলেপি। তো যেহেতু নিরামিষই তাই ওই ব্রেড আর মিষ্টি দিয়ে আজকে টিফিনটা করেছি। তো সকালবেলা আজকে কী রান্না করবো ভাবছিলাম, তো নিরামিষই আর কী রান্না করবো, কদিন ধরেই ভাত ডাল চলছে। তো আজকে আলু আর এই বরবটি দিয়ে সুন্দর করে ভেজ বিরিয়ানি বানানোর ইচ্ছে, আর বড়ার বড়া দিয়ে আর কি, ধোকলা বিরিয়ানি যেটাকে বলে। ডালটা সারা রাত ভিজিয়ে রাখছিলাম, ছোলার ডালটা, তো ছোলার ডাল দিয়ে জিনিসটা বানাবো। তো ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেই ডাল দিয়ে গোল গোল সাইজ দিয়ে সুন্দর করে বানিয়ে নেব, গোল গোল আকৃতির মানে ধোকলা, মানে যে বড়ার ডাল বা বড়া, যাই হোক। তো বিরিয়ানির চালটাকে আমি সিদ্ধ করে আলাদা করে সাজিয়ে নিয়েছি, আর তরকারিটা আলাদা করে কষে নিয়েছিলাম। এরপর আস্তে আস্তে সুন্দর লেয়ারে লেয়ারে সাজিয়ে একটুখানি যেরকম বিরিয়ানি সব মশলা, গোলাপ জল, কেওড়া জল দিয়ে রেডি করে দিয়ে সুন্দর করে রেডি করে মাইক্রোওভেনে তিন থেকে চার মিনিট দিয়ে দিয়ে দিয়েছিলাম। দারুণ হয়েছিল বিরিয়ানিটা, মানে অসাধারণ খেতে লাগছিলো। আর এই যে আমি সানরাইজের বিরিয়ানির মশলা ব্যবহার করি, এটাই আমার ভালো লাগে। এভারেস্টেরটা অতটাও টেস্ট লাগে না, কিন্তু এটা সানরাইজেরটা ভালো। আর ওপর থেকে অল্প একটু লবণ ছড়িয়ে দিচ্ছি, কারণ লবণ দেওয়া আছে তরকারিতে, তবুও একটু দিলাম অল্প উপরটা। তো দেখো কী সুন্দর আছে। কিছুটা বড়া ঝোলে দিয়েছি, মানে গ্রেভি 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 করেছি, আর কিছুটা ভাজা রেখেছি। আর এত সুন্দর ভেজ, মানে যদি মনে হয়, মনে করি যে নিরামিষই খাবার খেয়ে খেয়ে কীরকম একটা হয়ে গেছে, তো এইরকমভাবে একটুখানি মুখ চেঞ্জ করার জন্যে বিরিয়ানির মতো করে বানিয়ে খেলে অসাধারণ লাগবে খেতে, দারুণ লাগছিলো। মানে খেয়ে তো মনে হচ্ছিলো যেন যে এরকম।
तुम दुष्टमी मत करना, भूत पकड़ के ले जाएगा।
বাবু।
बाबू, तुम खाओगे नहीं तो कमजोर हो जाओगे, कमजोर हो जाओगे तो खेल नहीं पाओगे, तो मेरा क्या होगा?
বাবু।
সকাল সকাল স্নান হয়ে গেছে, এবার আমি একটু পড়ে নে তারপর খাবি, যেহেতু একটুখানি বেলায় আজকে টিফিন করেছে, তো তাড়াতাড়ি করে একটুখানি স্নান টান করিয়ে দিয়েছি। তারপর ওকে একটুখানি নিয়ে একটু পড়াতে পড়তে পড়তে মাঝখানে একটুখানি খাইয়ে নিচ্ছিলাম, কারণ ওর খিদেও দুপুরে পেয়ে গেছিলো। আর তারপর ওর তখন যেহেতু ঘুম থেকে প্রায় নটা সাড়ে নটায় উঠেছে, তো একটু বেলা করেই ঘুমাবে, তাই জন্য একটুখানি বললাম যে তুই পড়ে নে, সন্ধ্যাবেলায় তোকে পড়তে হবে না, ঘুরতে নিয়ে যাবো।
আচ্ছা, তাড়াতাড়ি পড়াটা বলো। Twinkle twinkle little star, How I wonder what you are,
খায়া খায়া করে দিত গোপাল ভাঁড়।
up above the world so high,
মা একটা পিস অর্ডার করে মা খায়।
like a diamond in the sky.
পড়া শেষ, এবারে ঘুমাই।
ये क्या बनाया तुम्हारा मुख का हाल?
हम भूत है।
कैसा भूत? डर नहीं लग रही है इस भूत को देख के? तुम्हारा आंखों से क्या निकल रही है?
लगता।
এরপর রাত্রেবেলা যেহেতু আজকে নিরামিষ, তো আজকে রুটি আর এই ছানার মিষ্টিটা মেয়েটা মেয়ে মিষ্টি খুব খেতে পছন্দ করে।
কেমন করে দাঁড়ায় একটু তাকাও।
আর আমার এই লাড্ডু নিয়ে এসছে, আমি লাড্ডু খাই একটু, আমার ভালো লাগে লাড্ডু, বাড়িতেও তৈরি করি, তো মাঝে মধ্যে কেনা খাওয়া খেতেও ভালো লাগে।
ও মাই গড,
তো তা আমি আর কালকে রাতে ভিডিওটা শেষ করতে পারিনি। পরের দিন সকালবেলা আমি যেহেতু পরের দিন পূর্ণিমা আছে বৃহস্পতিবার, আমি তার আগের দিন আমি ঠাকুরের জন্য কাপড় তৈরি করেছিলাম, সেই কাপড়গুলো পরিয়ে দিচ্ছি, নতুন নতুন কাপড় প্রত্যেক পূর্ণিমাতেই ছাড়াই। তো আবার আজকে পিঙ্ক পরেছিল, এখন ইয়েলো পরাচ্ছি। দেখো কেমন ড্রেসটা বানানো হয়েছে, তোমরা কমেন্টে জানিও, আর ঠাকুরকে কত সুন্দর লাগছে সেটাও জানিও। তো আমি ঠাকুরকে কাপড় জামা পরিয়ে দেওয়ার পর আবার ঠাকুরকে খেতে দেওয়ার সকাল সকাল যেহেতু কাজ সারা হয়ে গেছে, কাজ সেরেই ঠাকুর ঘরে ঢুকে গেছি। তো পুজো শেষ করতে করতে প্রায় নটা তো বেজে গেছিলো, কারণ ঠাকুরকে কাপড় পরানো, মোছামুছি করা করতে করতে অনেক বেলাই হয়ে যায়, প্রায় দু তিন ঘন্টা তো লেগেই যায় ঠাকুরের এটা ওটা মোছামুছি গোছানো গুছানি সাজাতে, একটার পর একটা কোথায় কী খুলে যাচ্ছে না লেগে যাচ্ছে, সব কিছু ম্যাচিং সেট করে মানে সাজাতে সাজাতে একটু দেরি হয়ে যায়। যেদিন মানে ঠাকুরকে কাপড় ছাড়াই প্রায় দু তিন ঘন্টা তো লাগেই একদম। তারপরে পুজো শেষ হয়েছে। আর যেহেতু আগের দিন মানে মঙ্গলবার তোমার নরসিংহ দেবের সরি বুধবার যেহেতু নরসিংহদেবের পুজো হয়েছিল, মানে পুজো আছে, তাই জন্য আরও ভাবছিলাম, একবার ভেবেছিলাম যে মায়াপুর যাব, ওখানে ঠাকুর দর্শন করতে, ওখানে নরসিংহদেবের যে মূর্তি নতুন মানে ওপেন হয়েছে ছিল, এখন একটু নতুন করে মানে মন্দিরটা আর কি সুন্দর করে বানিয়েছিল, ভেবেছিলাম যাব। তারপর এত গরম বাইরে, সত্যি কথা বলতে বন্ধুরা বাইরে বেরোতেই ইচ্ছা হয় না, মানে আমার তো একদমই ইচ্ছা হয় না, মনে হয় সারাক্ষণই ঘরেই থাকি। বাইরে বেরোলেই হাঁটা কষ্ট, গরম লাগা সব কিছু যেন হয়, তাই জন্য বেরোতে খুব একটা যে ওই জন্য ইচ্ছা হয় না। মেয়ের ছুটি পড়ছে, ভেবেছিলাম যে কোথাও ঘুরতে যাব, ইচ্ছে ছিল এদিক ওদিক কোথাও মানে বাইরের দিকে, কিন্তু এত গরম গাড়ি বাসিতে যাওয়ার ইচ্ছা হয় না। যাবো মনে হয় যেন গিয়ে স্টোর হবো, আবার মানে কিছুদিন পর বেরোবো।
তো বন্ধুরা ঠাকুরকে সুন্দর করে দেখো আমি সাজিয়ে দিচ্ছি কি সুন্দর করে। আর আমি মালা আনতে বলেছিলাম, মালাটা মানে রাতে আনলেই ভালো হতো, কিন্তু সকালবেলা গিয়ে খোঁজ করছিল, মানে সেই মালা যেটা জুঁইয়ের মালা পছন্দ করেছিলাম ওটা পাচ্ছিলাম না। তো এরকম একটা বেল ফুলের একটাই মালা ছিল সাদা, ওটা নিয়ে এসেছিলো। আমি রজনীগন্ধা আনতে বারণ করেছিলাম, তো আনেনি, একদমই আনেনি। এই জুঁইয়ের মালা নিয়ে এসেছিলো, আর একটা মালাই এনেছিলাম, কিছুটা ঠাকুরের রাধার চুলে জড়িয়েছিলাম, কিছুটা মালা রেখে দিয়েছিলাম। ভাবলাম কী করবো, কৃষ্ণকে পরাবো, তো কৃষ্ণকে পরানোর কোথাও জায়গা পাচ্ছিলাম না, তাই রাধাকেই পরিয়ে দিয়েছিলাম। এরপর সবাইকে ঠাকুর স্নান টান করাতে মুছতে মুছতে অনেকটাই টাইম হয়ে গেছিলো, যেহেতু কারণ জানো তো পুজোর কাজ করতে করতে যে কখন সময় চলে যায় সে বোঝা যায় না। আর আমার ঠাকুরের মানে সাজানো দেখে সবচেয়ে মনে হয় ওই সময়টা আর বেরোতে ইচ্ছা হয় না, মানে মনে হয় ওখানেই থাকি ওখানেই থাকি, এত সুন্দর লাগে। আর দেখো এই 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 রাধাকৃষ্ণের এই মূর্তিটা না আমরা অর্ডার দিয়ে নিয়ে এসেছিলাম, রাজস্থানি মার্বেল, খুবই সুন্দর। আর যে যার দোকান থেকে নিয়েছিলাম মানে অর্ডার দিয়ে, সে বলেছিল কোনো রকম কিচ্ছু মানে তোমরা ধূপ দাও প্রদীপ দাও কখনো ঠাকুর, কারণ শুধু একটুখানি মাঝে মধ্যে শ্যাম্পু দিয়ে একটু কাপড় দিয়ে একটু হালকা করে ভেজা কাপড় দিয়ে মুছবে, আর সবসময় এরকম চকচক থাকবে। ঠাকুরকে যে কত সুন্দর লাগছে বলো, যেন মনে হচ্ছে মন ভরে তাকে দু চোখ ভরে দেখি। তো বন্ধুরা এরপর ঠাকুরকে গুছানো হয়ে গেছিলো, এরপর ঠাকুরকে খেতে দেওয়ার কথা। তো খেতে দেওয়া বলতে যে ফল নিয়ে এসেছিলো তো ফলই দেবো, আর বোঁদেও এনেছে মানে দেবো। গাছে কত বেলফুল ফুটেছিল, সেই বেলফুলগুলো দিয়ে আমি রাধারানীকে রাধারানীর মাথায় সাজাচ্ছিলাম, কি সুন্দর।
हे गोपाल कृष्ण करो आरती तेरी, हे प्रियापति मैं करूँ आरती तेरी, तुझे कान्हा बलि बन जाऊं साँझ सवेरे, तेरे गुण गाऊं कृष्ण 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 करे आत्मा मेरी, हे गोपाल कृष्ण करो आरती तेरी, हे प्रियापति मैं करूँ आरती तेरी, तुझे पुकार कान्हा बलि बन जाऊं साँझ सवेरे, तेरे गुण गाऊं। प्रेम में रंगी है भक्ति में तेरी, हे गोपाल कृष्ण करो आरती
তেরি হে প্রিয়াপতি মে করুঁ আরতি তেরি, তুঝে পুকারু কানহা বলি বন যাও, সাজ সবরে তেরে গুণ গাও। তো বন্ধুরা পুজো শেষ করতে করতে অনেক টাইম হয়ে গেছিলো। দেখো আমি ঠাকুরকে একটু আয়নাও দেখিয়ে দিলাম কেমন লাগছে। তো গুরুদেবকে পাঞ্জাবি পরিয়েছিলাম, খুব সুন্দর লাগছিল না? তো এরপর যেহেতু বেলা হয়ে গেছে তাড়াতাড়ি করে এসে রান্না বসেছিলাম। তো পটল ভাজা, আর এইদিকে দেখো ভাত ফুটছে আমার ভাত, আর তোমার পটল, পটলকে মানে একদম তেল পটল যেটাকে বলে সেরকম করেছি। পোস্ত, জিরে, কাঁচা লঙ্কা, আদা, তারপর হচ্ছে তোমার কি বলে ওটাকে একটুখানি অল্প করে দই দিয়ে সুন্দর করে মিক্সিতে ম্যারিনেট করে মানে বেটে নিয়েছিলাম, দিয়ে সেই দিয়ে রান্না করেছি। যেহেতু নিরামিষ এরকমই রান্না। আর পটলের তরকারিটা একটু মিষ্টি মিষ্টি করেছিলাম, কি অসাধারণ খেতে লাগছিলো। মানে রাতের বেশি করে একটু করেছিলাম রাতে, যাতে রুটিটা সাথে খাওয়া যায়। এরপর ফুলকপি এনেছিল, এখন অসময়ের ফুলকপি ভালোই লাগছে খেতে, খারাপ কিছু লাগছিল না। ফুলকপিটাও সুন্দর। ফুলকপিটা অ্যাকচুয়ালি মেয়ের জন্যে, মেয়ে অন্য কিছু খায় না, একটু ফুলকপি মানে ব্রকলি ব্রকলি ভাবে, এই ভেবেই ফুলকপিটা খায়, তো ভালোই লাগে খেতে। তো এরপর আজকে দুপুরের মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। গরম গরম সাদা ভাত, আলু সেদ্ধ, ওফ জাস্ট অসাধারণ, বরবটি সেদ্ধ, আর এই যে পটল মাখা, মানে আলু দিয়ে পটল দিয়ে আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে মাখানো, অসাধারণ খেতে লাগছিল। এরপর পটল ফুলকপির ঝোল, টলটলে ঝোল, আর তেল পটল, আর রয়েছে টক দই। এত কিছু খাওয়ার পর টক দই না থাকলে হজম হবে কী করে? আর রয়েছে ছানার মিষ্টি। কেমন হয়েছে রান্নাটা দুপুরের অবশ্যই তোমরা জানিও কমেন্টে। তো এরপর দেখো দুপুরের দিকে মানে একটা দিকে কীরকম মেঘ করেছে আকাশে, পুরো কালো মেঘ, কালো মেঘে আকাশ ঢাকা। ও বলতে বলতে দেখো বৃষ্টি সরে শুরু মানে চালু হয়ে গেল বৃষ্টি, বললাম আর বৃষ্টিটা শুরু হয়েছে। দেখো ছাদে কি সুন্দর বৃষ্টি হচ্ছে আর জানলা দিয়ে।
बरसात के मौसम में तन्हाई के आलम है, बरसात के मौसम में तन्हाई के आलम में मैं घर से निकल आया, बोतल भी उठा लाया, अभी जिंदा हूँ तो जी लेने दो।
তো বন্ধুরা এই গানটা মনে পড়ছিল তাই করেছিলাম। আর মেয়ে কী গানে নাচছে বলতো? শাক দুম দুম শাক দুম দুম, হাতি জैसे চাল ঘোড়ে জैसा ধুম, হোতা তুম কাম কাহা সে আয়ে তুম, হেই শাক দুম দুম শাক দুম দুম শাক দুম। তো ও বৃষ্টিতে ভিজছে, দেখতে পাচ্ছ তো কীরকম?
ভাবলাম বৃষ্টিতে অন্য মারা অন্য বাচ্চাদেরকে ভেজাবেই না, তো আমি তাও ভিজিয়ে দিলাম। ভিজিয়ে আবার এসে জলে স্নান করিয়েছি। তো এরপর আবার স্নান টান করে যে দেখো ড্রেস ফ্রেস পরে যে বসে গেছে মাটিতে, মেকআপ ফেকআপ করে এখন বের করতে যাবে বিকেলের দিকে। বিকেল বলতে তখন কটা, ওই পাঁচটা সাড়ে পাঁচটা হবে। তো তখন ওরকম রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছে। এখন ওকে ফুচকা খাওয়াতে, আইসক্রিম খাওয়াতে নিয়ে যেতে হবে, আবার কি ভালো জামা পরে নিয়ে যেতে হবে। জামা বের করে পরে এখন বসে পড়েছে, বলছে আমার ছবি তোলো। এরপর যেহেতু সকালবেলা ঠাকুরের ফুল পাওয়া যায়নি, তো সন্ধ্যাবেলার দিকে আমি একটুখানি ফুল নিয়ে এসেছিলাম। না আমি আনিনি, ওর বাবাই এনে দিয়েছিল। তো এই পদ্ম ফুলটা দেখো কি সুন্দর লাগছে না পদ্ম ফুলটা। তো রাধার হাতে দিয়ে দিলাম পদ্ম ফুলটা। আর এই দেখো জুঁইয়ের মালা পরিয়ে দিয়েছি। দেখো সন্ধ্যাবেলায় কিন্তু এই জুঁইয়ের মালা, বেলের মালা বেশি ভালো পাওয়া যায় আর টাটকা পাওয়া যায়। তো গুরুদেবকেও পরিয়ে দিয়েছিলাম, সবাইকে বেলের মালা পরিয়েছি, গোপালদেরকেও জুঁইয়ের মালা পরিয়ে দিয়েছি। আর দেখো আজকে কি এনেছে, এই বড় বড় ফুচকা, মানে এক এক লুচির সাইজে মানে ফুচকা, এত বড় বড়। এটা হচ্ছে যে নিউ আলিপুর তোমার হাজরা মোড়ের কাছে, ওখানটায় মানে এই ফুচকালাটা বসে। তো ফুচকাটা দারুণ বানায়, দারুণ। আর ফুচকার এই আলুর দমটাও ফাটাফাটি, বেশ টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হেভি লাগে খেতে। তো ফুচকাটাকে মানে এত বড় ফুচকা ও খেতে পারছিল না কামড়ে, আর এত বড় ফুচকা খাওয়াও সম্ভব মানে সম্ভব নয়, মানে তোমার সে ভেঙেই যাবে, জল পড়ে চারদিকে নষ্ট হবে, মুখে ঢোকানো যায় না। আর ফুচকা হবে মুখের সাইজে, যেন মুখে পুরোটা ঢোকে। তো এই দেখো কিরম বড় বড় ফুচকা আমার মেয়ের হাতে দেখতে পাচ্ছ, ধরতে পারছে না এত বড় বড় ফুচকা। তো আমি দেখো ফুচকাটাকে দেখাচ্ছি তোমাকে কত বড় ফুচকা, মানে দু তিনটে
মোটামুটি ফুচকা খেয়েই পেট ভরে যাবে যা। কিন্তু যেহেতু দুপুরের তরকারি এখনও রয়েছে, তো রাতে রুটি করব বা রুটি নিয়ে আসবে, যা হোক একটা কিছু করব। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে একটা নতুন ব্লগে। আর যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
তারপর কালকে সকাল সকাল উঠতে হবে, সবচেয়ে বড় কথা তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়তে হবে, কারণ কালকে যেহেতু পূর্ণিমা আছে বৃহস্পতিবার, তো তো কালকে সকাল থেকে অনেক কাজ বাজ আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।